ঢাকা থেকে গাজীপুর টঙ্গীর উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। আমরা আজকে বেড়াতে যাচ্ছি, আর বেড়াতে যাওয়ার আগে তো কিছু কিনতে হয়। তো নামলাম গাড়ি থেকে, নেমে দেখি কি কিনা যায়। পাল্লা যেমন তেমন মিষ্টি মধু মধু রসমালাই হইব নাকি?
আরে এটা
হ্যাঁ, মধু হইব, রসমালাই হইব, মধু হইব, রসমালাই হইব।
তিনশো আট টাকা।
আচ্ছা দেখি রসমালাই হয় কিনা।
মধু মধু মধু, এই যে মধু কাটতাছি।
হ্যাঁ মধু রসমালাই। আচ্ছা দেখি মধু মধু রসমালাই।
দেখি ভাই একটু, আপনি কি কিনতেছেন না দোকানদার?
এই যে বারে বান মধু, এই কি রে?
মধু মধু রস রসমালাই।
এই বাইরে সে কি? I high রে, কি বাড়াইছে রে।
হ্যাঁ দেখি কেমন মধু।
এই যে দেখেন মধু।
আগুন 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 না আগুন আগুন।
I
না না, এটা
পাল্লা
ভালো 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 ভালো। এই যে
কে মাঝখানে ঘুমিয়ে কে?
পাল্লা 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 এটা পাল্লা পাল্লাটা এরকমই হয়।
এটা তো বাইলা দেখে এরকম বাইলা। এই যে এই যে এটা বাচ্চা দিছে, এটা কিরকম হয়েছে দেখ। এই যে এই যে এটা বাচ্চা দিছি, রাইতে এখানে তা ছিল, পরে বাচ্চা দিছে।
বাচ্চা
এটা কত টুকু আছে?
এটা কতটুকু এটা?
হ্যাঁ,
দেখতে আমরা চলে আসলাম গাজীপুর টঙ্গী। ঢাকা থেকে গাজীপুর টঙ্গী আসার কারণ হচ্ছে আমার খালার বাড়িতে দাওয়াত ছিল আজকে, ইফতারের দাওয়াত। তো আমরা কিন্তু চলে আসছি, এখন খালার বাসায় ঢুকবো। এই যে,
পাঠাই দেন।
হ্যাঁ এই যে দুইটা কি ইয়া মুরগি দিয়ে নাকি গরু দিয়ে? ও খালার মুরগি বাচ্চা ফুটাইছে সকালে এসে আজকে। এটা হলো ইয়া মনে হয় তো ইটি দিয়ে করছে, ইসবগুলি ভুসি দিয়া। এই যে বেলের শরবত করছে, তুমি বেলের শরবত কইছিলা। সালাদ টালাদ রেডি।
খালাই স্যালাইন টেস্ট করবো বেলের শরবত।
বেলে বেলে কি বেলে কম হইছে? বেল হইছে ঠিক
বেশি না।
ইসবগুলি ভুসি টুসি সবকিছু।
আর তো পানি দিত না, চিনি তো হইব, আলা চিনি তো হইব।
হ্যাঁ, ইসবগুলের
এই ইসবগুলি ভুসি টুসি সব
বুদ্ধি ডাক দিছ?
ভুসি প্লাস সব।
তোর তো না একটু, আমরা ভাই ভাই তো। আচ্ছা দেখি, কোনো সমস্যা নাই। হ্যাঁ মিষ্টি হয়েছে কিনা এটা টেস্ট করতে হবো তো।
এই লইছে খালা।
সালাম আলাইকুম চাচা ভাই। এই তো
কেমন ডাক দিলি চাচা ভাই?
ওই ঠিকই আছে।
আগে হইলো চাচা, পরে হইলো বিয়াই।
আমি সকাল দশটায় বাড়িতে।
হুম যায় খালি।